ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকে কি কি দেখাবেন এমনি খাঁচা?
আজকে এই যে অর্ডারি খাঁচা আছে, পাট পাট আলাদা, নিচে চাক্কা, যে কোনো ধরনের ডিজাইন খাঁচা চাইলে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, যে কোনো ধরনের ডিজাইন খাঁচা।
হ্যাঁ, ডিজাইন ফোল্ডিং খাঁচা, বক্স খাঁচা, যে খাঁচা পাবেন।
আচ্ছা, এটা কি খাঁচা তৈরি করছেন এটা?
এটা হচ্ছে ককাটেলের, ককাটেল লাভবার্ড সবই রাখতে পারবে, পাট পাট আলাদা করা যাবে।
আচ্ছা, পাট পাট আলাদা করা যাবে।
আর সাশ্রয়ী খরচ বলতে কি, রড পুরোপুরিটা অল্প দিয়ে খোলা সিস্টেমের, বুঝতে পারছেন?
আচ্ছা, আর
আর এগুলো হচ্ছে জিআই তার কেজি হিসাবে নিবে।
মানে কেজি হিসাবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 14 নম্বর তার 190 টাকা কেজি পড়বে। চাকা লাগাইলে আলাদা খরচ হবে 800 টাকা।
800 টাকা আলাদা খরচ।
হ্যাঁ, এই রড ফট সব লাগানোর পরে ওজন দেবো, ওজনে যে আসবে তাই, আলাদা কোনো চার্জ নাই।
আচ্ছা, আর এই যে পিছনে যে,
আর এই পিছনে এগুলো সব অর্ডারই, বিভিন্ন সাইজের অর্ডারই, কবুতরের, পাখির, মুরগির, হ্যাঁ হ্যাঁ, সবই জিআই তার।
আচ্ছা, এগুলো তো সব জিআই তারের,
এগুলো সব মোটা জিআই তার। আর চিকুন 14 নম্বর পর্যন্ত জিআই তার পাবেন আমাদের কাছে। পাইকারি খাঁচা এক জোড়া বাজুরিকা রাখতে পারবে, শালিক রাখতে পারবে।
মানে এক জোড়া বাজুরিকা রাখতে পারবে
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া বাজুরিকার জন্য টেরে বাটি সহ এগুলোর দাম 300 টাকা পিস পড়বে।
300 টাকা পিস, খুচরা মূল্য।
হ্যাঁ, আর হ্যাঁ, এগুলো খুচরো মূল্য। আর পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদের পাইকারি 18-12 সাইজ, 18-12, 12 হাইট, টেরে আর দুইটা বাটি সহকারে 300 টাকা দাম পড়বে।
আচ্ছা, সাইজটা কেমন ভাই? 18-12 সাইজ, 12 হাইট। আর এই পাশের দিকে এই যে রেডিমেড খাঁচা
এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে রঙিন খাঁচা, চাল খাঁচা, এগুলো টেরে বাটি সবকিছু দিয়ে 800 টাকা দাম পড়বে।
800 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এর চেয়ে বড় আর একটা আছে, এর চেয়ে ছোট আর একটা আছে, সবগুলো ডিসপ্লে নাই, যার যা লাগবে দেয়া যাবে।
আচ্ছা,
আর এখন মার্কেট তো ওঠানামা করে, বিভিন্ন সময় বিভিন্ন দাম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই অ্যাডের সময় বলবেন যে ভাই এই দাম ছিল দেখে আইছি, হবে না, দিন বদলাইলে রেটও বদলাবে, ঠিক আছে?
মানে রেটও বদলাবে। আচ্ছা, আর নিচের দিকে একটা খাঁচা দেখি,
নিচে এগুলো যে 3 রুমের পাখির খাঁচা, 3 জোড়া পাখি রাখতে পারবে।
তিন রুমের পাখির খাঁচা।
হ্যাঁ, এগুলো হচ্ছে MS readymade বিক্রি করার জন্য।
আচ্ছা, রেডিমেড। আচ্ছা, এর দাম কেমন কি পড়বে?
এটা টেরে বাটি কমপ্লিট নিলে 1100 টাকা পড়ে, আর যদি শুধু শুধু খাঁচা নেয় 800 টাকা পড়ে।
1100 টাকা। আচ্ছা, এগুলো তো পাখির জন্য, পাখি কবুতর টবুতর সব রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাখি কবুতর।
আর এই যে খাঁচা, এটা 18-24 সাইজ,
এটা হচ্ছে 18-24 সাইজ সিঙ্গেল রেডিমেড খাঁচা, এটা টেরে বাটি দিয়ে 600 টাকা দাম পড়বে।
600 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এটা 20-16, এটা 20-16 সাইজ, এটা টেরে বাটি দিয়ে 500 টাকা দাম পড়বে।
এটা 150, 20-16। আচ্ছা, এটা 500 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এগুলো সব রেডিমেড MS তারের।
MS তার
আর জিআই তারের বানিয়ে নিলে কেজি হিসাবে পড়বে।
জিআই তারে যে কেজি হিসেবে দাম পড়বে।
হ্যাঁ, জিআই তার সব কেজি হিসাবে।
আর ডিজাইন খাঁচা,
এই যে বিভিন্ন ডিজাইন খাঁচা, এরকমের ডিজাইন খাঁচা তারা আমার ডিজাইন দেবে, আমি বানাই দিব।
মানে ডিজাইন আপনার অনলাইনে দেবে, সেক্ষেত্রে আপনি
হ্যাঁ হ্যাঁ, আমার এই ডিজাইন খাঁচা দেবে, আমি বলার পরে তারপরে রেট দিব, কারণ ডিজাইন খাঁচায় খাটনি বেশি, শ্রম বেশি, এজন্য এগুলোর দাম আলাদা।
হ্যাঁ। আর এর মধ্যে রাখতে পারবে কি কি এগুলো?
এর ভিতরে মনে করেন ময়না রাখলো, টিয়া রাখলো, যার যেরকমের শখ, কথা বলা শালিক রাখলো, এই বিভিন্ন প্রকার।
আচ্ছা, বিভিন্ন রকম বড় পাখি রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 2-3 জোড়া মনে করেন যে বাজুরিকা রাখলো দেখার জন্য সৌন্দর্য।
আচ্ছা, যদি ম্যাকাও পাখির জন্য বড় সাইজের খাঁচা দরকার পড়ে
সে অর্ডার দিতে হবে, ওই ম্যাকাওর সাইজ আলাদা থাকে, ম্যাকাও লিং রেট এগুলোর জন্য আলাদা অর্ডার দিতে হবে।
আলাদা অর্ডার দিতে হবে।
জি, যেভাবে চাবে সেভাবেই করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, আর এই পাশের দিকে এক গাদা খাঁচা দেখতেছি, এগুলো?
এগুলো সব পাইকারি যাবে, তাই এগুলো আনা হয়েছে।
আচ্ছা, এগুলো কত বাই কত এগুলো?
ঠিক আছে, এগুলো 10-12 আছে, 18-12 আছে।
আচ্ছা, এগুলো তো মূলত শালিক পাখির জন্য।
হ্যাঁ, এগুলো শালিক পাখির জন্য।
আচ্ছা,
আবার বিড়ালের খাঁচাও তৈরি করি আমরা, বিভিন্ন ডিজাইনের।
বিড়ালের যে বড় যে খাঁচাগুলো।
হ্যাঁ হ্যাঁ, তিনতলা চারতলা সিঙ্গেল যেভাবে চাবেন সেভাবেই করে দেবো, খোলা ফিটিং।
আচ্ছা, আর এর সাথে কি ট্রে বাটি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাইকারির সাথে সবই টেরেবাটি থাকবে। পাইকারির রেট একটু কম, এটা আলোচনার সাপেক্ষে হবে।
এটা আলোচনার সাথে।
জি জি,
আচ্ছা, উপরে যে এইগুলো রয়েছে এগুলো সব ট্রে,
এগুলো সব প্লাস্টিকের সরঞ্জাম, যেগুলো লাগবে যেভাবে বলবে সেভাবেই দিব। এগুলো আমরা আগের থেকে ঢাকা থেকে নিয়ে আসতাম, এখন আমাদের সংকট, এই জন্য এগুলো আনি না। এখন আপনারা চাইলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো সব।
মানে বেশি পরিমাণে হিউজ কোয়ান্টিটি নিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, যেভাবে চাবে সেভাবেই দেওয়া যাবে, পাইকারি খুচরো সবই দেওয়া যাবে।
আচ্ছা, আর উপরে যে ই আছে, জার্কি আছে সব পাইপ।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই খাঁচার ভিতরে লাঠি পাখি দাঁড়াবার জন্য, সবকিছুই পাবেন আমাদের কাছে।
আচ্ছা
মোটামুটি সবই দেওয়া ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু যদি বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে নিরালা ময়লাপোতার মাঝখানে হাজিবাড়ি, ইসলামী হাসপাতালের পাশে।
হাজিবাড়িতে। আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনাদের ডেলিভারি?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে সেল দেই, সারা বাংলাদেশেই আমাদের প্রোডাক্ট পাওয়া যাবে।
আচ্ছা,
আর যদি সরাসরি পাইকারি নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
মানে এখানে আসলে আমতলায় এখানে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম, যেভাবে হোক, যে ডিস্ট্রিক্টেই হোক সবখানে মাল দেওয়া সম্ভব।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
বিসমিল্লাহ খাঁচাঘর।
বিসমিল্লাহ খাঁচাঘর।
জি
আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি কার্ডে দিয়ে দেবো।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আপনি কার্ডে দিয়ে দিন।
আচ্ছা, এই টিনের ট্রেনেও পাওয়া যায়,
হ্যাঁ, টিনের ট্রেনেও পাওয়া যায়। এগুলো মনে করেন বেসাইজের খাঁচা হলে বললে তারপর আমরা টিনের ট্রেনে।
মানে খাঁচার সাইজটা বললে মানে সেই সাইজের আপনি।
হ্যাঁ, অনেকের জায়গা অনুযায়ী খাঁচার সাইজ হয়, রেডিমেডটা হয় প্লাস্টিকের ট্রেনের মাপ, আর টিনের ট্রেনটা হয় দেখা গেল জায়গার মাপ অনুযায়ী।
আচ্ছা, আপনাদের মেশিনে কি তৈরি হয় এই সবগুলো?
হ্যাঁ, সবগুলো আমাদের নিজস্ব মেশিন, আমাদের কারখানা এখানে না, কারখানা দারোগার ভিটা, ছাতিবুনিয়া দারোগার ভিটা।
আর এমনি এখান থেকে এসে নিতে পারবে অর্ডার,
এখান থেকে ডেলিভারি নিতে পারবে, কারখানা থেকে নিতে পারবে, কিংবা সে ওইখানে বসে চাইলে আমরা এখান থেকেও ডেলিভারি দেবো, কস্টিং খরচ তার দিতে হবে।
মানে কস্টিং খরচ সে দিবে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু দোকান পর্যন্ত আমাদের খরচ, তারপরে যা হবে সবই তার বহন করতে হবে।
আচ্ছা।
ওই যে উপরে ঢিলে আছে ওই যে।